আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mustafizur Rahman, local medical assistant. YouTube channel HEALTHBD এর পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মুস্তাফিজুর রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনায় আসি পেটের প্রধান যন্ত্রগুলির মধ্যে একটি, সেটা হলো ক্ষুদ্র অন্ত্র বা Small Intestine. এখন আসি এটা কিভাবে কাজ করে। ক্ষুদ্র অংশ শুরু হয় পাকস্থলীর পর থেকেই। এর প্রথম অংশ একটি ইউ, এই ইউ আকৃতির নারীর মতো, এর নাম ডিউডিনাল, এটার নাম ডিউডিনাল। এখানে আসে লিভার থেকে পিত্ত বা বাইল আর পানক্রিয়েটিস জুস, পানক্রিয়েটিস হ্যাঁ ক্লন যাকে বলা হয়, ক্লন বা গ্রন্থি, এই দুটো এসে একত্রিত হয়। একত্রিত হবার পরে পানক্রিয়েটিক জুস এই দুটি রস হজমের বিরাট সাহায্য করে। তাছাড়া ক্ষুদ্রান্তের নিজস্ব একটি রস তৈরি হয়, হ্যাঁ, বা ইন্টেস্টাইনাল জুস থাকে। ক্ষুদ্রান্ত প্রায় 21 ফুট লম্বা। ক্ষুদ্রান্ত 21 ফুট লম্বা, মানে চিকন চিকন নাড়িগুলো যেগুলো আছে সেগুলো 21 ফুট লম্বা হয়। এটা পিছিয়ে পিছিয়ে অল্প জায়গায় থাকে। এই সুদীর্ঘ নালীর মধ্য দিয়ে ধীরে ধীরে এগুলি পাচক রসের মিশ্রণে খাদ্য সম্পন্ন হজম হয়ে যায়। আমি অবশ্যই পরবর্তীতে যখন আমি এই রোগ নিয়ে, অর্থাৎ ক্ষুদ্র অন্ত্র বা Small Intestinal, হ্যাঁ, এই রোগ নিয়ে আলোচনা করব, তখন আজকে যে পরিচিতি আপনারা লাভ করলেন, আগামী দিনে এই পরিচিতির জন্য আরও অগ্রসর হবেন, হ্যাঁ, এবং রোগ সম্পর্কে জানতে পারবেন কোথায় কোন রোগ হয়েছে। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে যদি যান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।